নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রায় পৌনে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন আমি চলে এলাম ড্রয়িং রুমে। দেখুন সোফাটা বেশ অগোছালো হয়ে আছে এবং বেশ ধুলোও পড়ে আছে। তো আমি ভাবলাম যে তাহলে সোফাটা প্রথমেই ঠিকঠাক করে নিই, ধুলো টুলো একটু ডাস্টিং করে নিই, তারপরেই কিচেনে যাব। আর সকালবেলায় উঠেই একটা ফোন এসেছিল যে বাড়ি থেকে আমাদের আর কি। তো আমার এক ভাসুরপো মানে আমার জায়ের ছেলে আসবে আমাদের ঘরে, একটু দরকার আছে, তো সেটাও বলবো, দেখতে থাকুন বন্ধুরা কী জন্যে আসছে। তো সকালবেলায় ভালোই হলো, খবরটা পেয়ে আনন্দই লাগছে। তো সকাল থেকে উঠে সব কাজকর্ম করে নিচ্ছি, তারপরেই রান্না টান্না করব। তারপরে দেখুন বন্ধুরা, আমি এই আমাদের এই ডাইনিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। রাতে তো অবশ্যই খুব সুন্দর করে মুছে টুছে নিয়েছিলাম, তো পুরো ধুলো টুলোগুলো আমার ডাস্টিং করা হয়ে গেল। এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই কাজ রোজ যে আমি ব্লগ ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করছি, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। তো সব বন্ধুরা খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আমি দেখি, খুবই ভালো লাগে বন্ধুদের ভিডিওগুলো। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। রোজ এগুলো তো রোজের কাজ, আমাদের প্রত্যেককেই এই সব কাজগুলো করতে হয়। তো আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি যেহেতু, সেহেতু এগুলো আমাদের একটু আপনাদের সামনে অবশ্যই একটু তুলে ধরতে হয়। তো দেখুন বন্ধুরা, ঘরগুলো আমার সম্পূর্ণভাবে ক্লিন করা হয়ে গেল। এখন আমি ব্যালকানিতে চলে এলাম। এই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। সব গা এখানে খুব বেশি তো গাছ নেই, কয়েকটা মাত্র গাছ আছে, তো জল দিয়ে দিচ্ছি। আর এই ব্যালকানিটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা, এখানে আমি সব সময় মানে আসি, এসে টাইম পাস করি। তো ব্যালকনিটা আমি সব সময়ের জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর এখানে তো ধরুন ব্যালকনি মানেই একটু ধুলো, সব সময় ধুলোও পড়ে, আবার পরিষ্কারও করে নিই। তো আমার এই দিককারের সব কাজ হয়ে গেল, ঝাড়ু করা, ডাস্টিং করা এবং মোছা। এবারে চলে এলাম কিচেনে। কিচেনে এসেও ওই একই কাজ প্রথমে করে নিচ্ছি, খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
রাতে তো পরিষ্কার করে রাখি, আবার সকালবেলায় একটু মুছে নিই, না মুছলে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মুছে নিলাম। তো এখন একটু চা বসিয়ে দিচ্ছি, লিকার চা তৈরি হবে। লিকার চাই আমরা সকালবেলায় খাই, আর একটু ছোলা আমন্ড ভিজানো আছে সেটাও খেয়ে নেব। তো চাটা ওইদিকে হচ্ছে, আর এইদিকে আমি আরও একটু পরিষ্কার করছি। তো এইগুলো একটু পরিষ্কার না করলে ঠিক ভালো লাগে না, কারণ ভীষণ ধুলো পড়ে। তো এই তাকগুলো আমি রোজ পরিষ্কার করি এরকমভাবে, আর মাঝে মধ্যে ডিপ ক্লিন করি, তখন একটু সার্ফ দিয়ে বা কলিং দিয়ে পরিষ্কার করি। তো চাটা আমার হয়ে গেছে, এবারে আমি একটু ফ্যানের নিচে বসে চাটা খাচ্ছি, কারণ একদম এটা একদম ফ্যানের নিচে চেয়ারটা রয়েছে বলে এখানটায় বসলাম, কারণ ভীষণ গরম লাগছে। তারপরে দেখুন বাজার থেকে অনেকটা শাক নিয়ে এসেছে, একটু ফল সবজি অল্প কিছু নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মাছ, পমফ্লেট মাছ এনেছে। তো মাছটা আমি একটু ধুয়ে নুন হলুদ মেখে নিচ্ছি। দেখুন মাছ আমার ধুয়ে নুন হলুদ মাখা হয়ে গেছে। একটাই পার্শে মাছ, কারণ বেশি মাছ রান্না করব না। এটাও যে ভাসুরপো আসবে ওর নাম হচ্ছে সোনাই, তো সোনাই আসবে, ওর জন্যেই ওই একটা মাছ রান্না করব। গরমের সময় তো আমাদের জন্য আর করব না, তো আমরা পমফ্লেট মাছটা খেয়ে নেব। তো এইদিকে দেখুন একটা আম পুড়িয়েছি চাটুর ওপরে, লো ফ্লেমে এই আমটাকে দিয়ে ঢেকে রেখেছিলাম একটা বাটি দিয়ে। তো লো ফ্লেমে আমটা খুব সুন্দরভাবে পোড়া হয়ে গেছে। এখন আমি এই আমটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। সোনাই আসবে, ওকে একটু আমপানা বানিয়ে দেবো, গরমের মধ্যে আসবে তো, তো একটু বেশ ভালোই লাগবে খেতে, সেই জন্য বানিয়ে রেখে দিলাম। আর আমার ডালও হয়ে গেছে এইদিকে, আর দেখিয়েছিলাম ডালটা সিদ্ধ হচ্ছিল। তো যাই হোক ডাল হয়ে গেছে। এবারে আমি পমফ্লেট মাছটা বানাবো। আর শাক, এর মধ্যে আমি শাকটাও বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। আর এবারে কড়াইতে এটা হচ্ছে পটল ভাজা বসিয়ে দিলাম। তো এবারে শাকটা কেটে নিই। তো পার্শে মাছের ঝাল বানানো হয়ে গেছে, আর এই দিকে পমফ্লেট মাছটা হচ্ছে। আর এই শাকটাও কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমপানা। সোনাইকে বললাম একটু ম্যাগি করে দিই, বলল না কাকিমা আমি অল্প কিছু খেয়ে এসেছি, এখন আর কিছু খাবো না, এক্ষুনি আমি একটু যা রান্না করেছো ওটা খেয়েই চলে যাব। তো এসেই চলে যাওয়ার কথা, তো আমি বললাম থেকে যা, বলল না অনেক কাজ আছে। এমনিতেও ওর অনেক কাজই থাকে, ও অতটা বেড়াতে সময় পায় না। তো এই যে আমপানা দিয়ে দিচ্ছি, আর আমিও একটু খাচ্ছি। এটা বেশ ভালো টেস্টি হয়েছিল, চিনি নুন বিট নুন দিয়ে বানিয়েছি। আর ওকে বললাম একটু ম্যাগি করে করে দিই, না কিচ্ছু খাবে না। তো আমি এর আগের দিন দেখলেন তো বন্ধুরা, ভিডিওতে দেখিয়েছিলাম মোয়া বানিয়েছি। তো ভাবছি এই মোয়া দিই আর একটু ফল টল দেবো, ব্যাস তাহলেই হবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি পমফ্লেট মাছটা শুকনো শুকনো করে বানিয়েছি, শাক ভাজা বানিয়েছি, পার্শে মাছের ঝাল, ডাল, টমেটোর চাটনি, একটা নিরামিষ তরকারি আর পটল ভাজা আর দই মিষ্টি। এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো এইদিকে সব কিছু আমি পরিষ্কার করে, কাপড় অল্প ছিল কেচে স্নান করে এই যে পুজো করছি। তো আজকে তো আমি একটু রান্না বান্না করেই পুজোটা করছি, কারণ কেউ এলে তো এইরকমই করতে হয়, নাহলে হয় না। আর বলেছিলাম যে ও কেন আসছে সেটা বলবো। তো সেটা হচ্ছে বাড়ির ফ্যানটা একদম খারাপ হয়ে গেছে। তো একটা ফ্যান কেনা হয়েছে, এক মাস হয়ে গেল ফ্যানটা কেনা হয়েছে। আবার আমরাও একটু বেড়াতে যাব, আর এই সময় কত গরম, এখন যদি না আসে ফ্যানটা না নিয়ে যায় তাহলে আর ফ্যানটা কেনার কি মানে। সেই জন্যেই ও এসেছিল, ওকে বলা হয়েছিল আসার জন্যে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ওর কাকা অটোতে তুলতে গেল। এইদিকে আমি কাপড় জামাগুলো তুলে ফেললাম। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। আবার দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ।